প্রিয় দর্শক, যশোর টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি যশোরের জেলার পাশে নড়াইল জেলা, নড়াইল জেলার হবখালী ইউনিয়নের হাড়িগোড়া গ্রামে। আজকে আমরা চলে আসছি একটা নতুন একটা প্রতিবেদন নিয়ে, ভিন্ন ধরনের একটা প্রতিবেদন নিয়ে। আজকে আমরা দেখাবো যে এখানে এক ঘের মালিকের সাথে কথা বলবো যে তিনি ঘেরে কি কি মাছ চাষ করছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম আবু তালেব।
ও, যে আপনি যে ঘেরে যে মাছ চাষ করছেন, আপনি কি মাছ চাষ করছেন?
আমি সাদা মাছ, কাপ জাতীয় মাছ,
কার্পো জাতীয় মাছ চাষ করছেন,
চিংড়ি মাছও আছে
চিংড়ি মাছও আছে আপনার। তো আপনার এই ঘেরটা কত শতাংশ জমির পরে আপনি?
45 শতাংশ।
45 শতাংশ জমির পরে ঘেরটা কেটেছেন।
না, 60 শতক উপরে কাটিছি, 45 শতকে আপনার পানি আছে আর কি, জলাশয়।
হ্যাঁ, ও 45 শতাংশের পরে পানি আছে। ও, তো আপনি এই যে মাছগুলো কি মানে রেণুগুলো ছাড়েন না কি বড় জাতীয় মাছ ছাড়েন?
না, এইবার আমি মাছ ছাড়িছি হচ্ছে বড়, তাই একটু ওই 4টে 5টা কেজি এইরকম।
4টে 5টা কেজি সেই কোয়ালিটির মাছগুলো ছাড়ছেন।
জি।
তো আপনার এখানে আপনার ওই সেই কার্পো জাতীয় মাছ বলতে মানে সেইটা যদি বলতেন, মানে কি কি মাছ সেটা?
যাই হোক, রুই, মৃগেল, কাতল,
রুই, মৃগেল, কাতল,
সিলভার কাপ আর মিনার কাপ আর গ্লাস কাপ।
মিনার কাপ। তো আপনি যে এই মাছগুলো মানে বিক্রি করার জন্য মানে চাষ করার পরে বাজারে বিক্রি করার জন্য কতদিনে পুকুরে রাখা লাগে?
4 মাস থেকে 5 মাস।
4 মাস থেকে 5 মাস। যেহেতু আপনি 4 থেকে 5 পিস মাছে কেজি হয়, আর সেই মাছগুলো যখন বাজারজাত করেন তখন একটা মাছে কতটুকু ওয়েট হবে?
একটা মাসে 1 কেজি 250 গ্রাম, কোনো কোনোটা 150 গ্রাম, 150, 1.5 কেজি,
1 কেজি, 1 কেজি 250 গ্রাম, কোনোটা 1.5 কেজি।
1.5 কেজি।
তো এই মাছগুলো আপনারা কই থেকে আনেন?
যশোর থেকে।
আপনারা এই মাছগুলো যশোর থেকে আনেন।
জি
আচ্ছা, এই যশোরে কি বাংলাদেশের এটা কি সবথেকে বড় মানে মাছের রেণু কেনার কি মানে জায়গা এটা?
জি,
এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে রেণুর দাম কম পাওয়া যায় বা ভালো মানের রেণু পাওয়া যায়।
রেণু পাওয়া যায়। হ্যাঁ,
তো এইখানে আপনার কোন কোন হচ্ছে আপনার কোম্পানির রেণু পাওয়া যায় এখানে, এই সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে?
না আমি কোম্পানির নাম বলতে পারবো না, তবে আমরা যশোর থেকে আনি, এইটাই গেল।
তো আপনি এই মাছ চাষ কতদিন ধরে করতেছেন?
তা আজ 10 বছর
আপনি এই 10 বছর ধরে মাছ চাষ করতেছেন। তো এই মাছ চাষ করে কি আপনি সফলতা হতে মানে পেরেছেন?
অবশ্য হয়েছে।
তো আপনার এই যেটা দর্শকদের উদ্দেশ্যে আমরা তাদেরকে কিছু বলবেন যে প্রতি শতকে কয়টা মাছ ছাড়লে সেগুলো মানে খুব দ্রুত বাড়ে এবং বড় হয়?
বড় মাছ যদি 4 কেজি ছাড়া হয় তাহলে প্রতি শতাংশ জমিতে 30টা করে মাছ ছাড়া যায় অ্যাভারেজ।
30টা করে মাছ ছাড়া যায় অ্যাভারেজ।
অ্যাভারেজ
আর যদি আপনি 5 থেকে 6 মাস রাখেন তো একটা মাছের ওয়েট হবে গড় 1 কেজির উপরে, 1.5 কেজি পর্যন্ত।
1 কেজির উপরে, 1 কেজি, 6 কেজি, 1.5 কেজি, কোনো কোনোটা 2 কেজি তোমাদের যাবে।
আচ্ছা, আপনার এই যে টোটাল যে মাছগুলো, ছোটো মাছগুলো ছাড়েন, এটা কেজি কত করে কেনেন?
ছোটো মাছ বলতে কেজি এলো তো হাজার হিসেবে আনতে হয়, পিস হিসেবে তা ধরে 1000-এ কেজি হয়।
হ্যাঁ, পিস হিসেবে 1000-এ কেজি হয় না? যেহেতু আপনি 4টে 5টায়, জি জি, আপনি তো সেই মাছ ছাড়েন নাই, যেহেতু আপনি হ্যাঁ বড় মাছ ছাড়ছেন 4টে 5টায় কেজি, তা এই মাছগুলো আপনার কেজি কত টাকা দরে আপনি কেনেন?
আমি সেই মাছটার আমি ছাড়ি নাই, ছাড়িয়েছি আমি তো একটু বড়টা ছাড়িয়েছি, যার কারণে 120 টাকা করে কেজি কিনা পড়েছে আমার।
120 টাকা করে কেজি দরে কেনা পড়ছে।
হ্যাঁ
তারপরে হচ্ছে আপনি এই যে আপনার এই টোটাল হচ্ছে 45 শতাংশ জমি, এই 45 শতাংশ জমিতে যে মাছ ছেড়েছেন, যে টাকা ইনভেস্ট করেছেন, আপনার কত টাকা ইনভেস্ট করেছেন?
জি, তা প্রায় 62-63 হাজার টাকা
62-63 হাজার টাকা ইনভেস্ট করেছেন। তো খাবার দিয়ে যে আপনি যে খাবারগুলো দেন, এটা আপনি কি কি খাবার দেন?
খাবার দিয়ে, মাছ দিয়ে খাবার দিয়ে। আমি ভাসমান খাবার দিই।
ভাসমান খাবারটা কি দিয়ে বিশেষ করে আপনার তৈরি করা হয়? আপনি কি এই সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
তৈরি করার ধারণা আছে কিছুটা, যেরকম কুড়ো আছে, ভুসি আছে, ভুট্টার ই আছে, মাছের গুঁড়ো আছে, বিভিন্ন তাদের করা কি।
হ্যাঁ, হুম, জি জি, বিভিন্নটা,
এটা ভাসমান খাবার আমি ব্যবহার করতেছি, বর্তমান ব্যবহার করতেছি আমি।
হ্যাঁ,
এই ভাসমান খাবারের নাম হচ্ছে কেন আপনার নারিশ।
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 তো আপনারা কি এই যে এই মাছটা এই যদি আপনার এই পুকুরে যদি অনেক সময় দেখা যাচ্ছে মাছের অনেক রোগ বালাই টালাই হয়, তো এই রোগ বালাই মানে ই করার জন্য আপনি কি কোনো কীটনাশক ব্যবহার করেন?
না, আমি কীটনাশক ব্যবহার করি না। অবশ্যই এ জায়গা রোগ কিছুটা রোগ সমস্যার সমাধান হয়, চুন দিলি, লবণ দিলি, এগুলো কিছুটা সমাধান হয়ে যায়।
তা হচ্ছে আপনার যদি পুকুরে মাছ থাকা অবস্থায় আপনি মানে প্রতি শতকে কতটুকু চুন দেওয়ার নিয়ম আছে সেটা আপনি?
মাছ থাকাকালীনই প্রতি শতাংশে 200 গ্রাম চুন এবং 200 গ্রাম লবণ এ দিলেই অনেক রোগের থেকে মাছ এবং চিংড়ি মাছের ক্ষেত্রে অনেকই ভালো হয়।
হ্যাঁ, প্রিয় দর্শক, এখানে অনেকে হয়তো জানেন না যে 200 গ্রাম মানে এক প্রতি শতক জমিতে 200 গ্রাম চুনের সাথে
200 গ্রাম লবণ
200 গ্রাম লবণ দিলে পুকুরের যে মাছের যে রোগবালাইটা হয় বা
অনেকটাই চেক হয়, পানিটা নষ্ট হয়।
পানিটা যে নষ্ট হয়ে যায় সেটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি এই যে আপনার ঘেরের যে শুধু কি এই মাছই চাষ করেন না এর পাশাপাশি অন্য কোনো জিনিস চাষ করেন?
পারে অন্য কিছু করি, এই যে সবজি চাষ করি, যেরকম মুস্তি আছে, পেঁপে আছে, কলা আছে, তারপরে কদু, লাউ আছে।
আচ্ছা, পেঁপে লাভ আছে।
হ্যাঁ,
ও, তো এটা কি তো আপনার মনে করেন যে যেটা হয় আপনার বাড়তি একটা ইনকাম যেটা বলে, আপনি তো যে কোনো ফসল তো এখানে মৌসুম ভিত্তিক এগুলো চাষ করেন, এগুলো যা হয় টোটাল মিলে আপনার আত্মীয় স্বজন যারা আছে
ইনকাম। জি জি, সবাইরে দেওয়া লাগে। আমার মেয়ে আছে, জামাই আছে, সবাই মাছও খাচ্ছে, তারা মাছও দিচ্ছি, সব কিছু ভোরাল লারিছে আমার বিয়ার করা হয়ে যায়।
সবাইকে দেন, জামাই। জি জি, উপর আল্লাহ ইচ্ছা আছে। তারপরে আপনার হাটের হাট যা বিক্রি করেন তাতেই মোটামুটি একটা বাড়তি একটা ইনকামের একটা সোর্স এখানে চলে আসে। আচ্ছা, আপনার তো এই জমিতে প্রথমত আগে তো এটা একটা কৃষি জমি ছিল, কৃষি জমির পরে যে আপনি যে ঘেরটা কাটলেন, তো আপনি কি যে কৃষি যে ধান পাট হলো তার থেকে কি আপনি মাছ চাষ করে কি আপনি স্বাবলম্বী হয়েছেন?
জি ইনশাল্লাহ হয়েছে। খালি তো মাছ হচ্ছে না, সাইডে যে ফসলাদি হচ্ছে ও ইসের সাথে অনেক বেশি হবে ইনশাল্লাহ।
কৃষির থেকেও অনেক বেশি হচ্ছে। তো আপনি এই যে অনেক ধরনের মাছ আছে, তো সেই মাছগুলো বাদে আপনি কেন এই সাদা মাছ চাষ করলেন? এর পাশাপাশি তো আপনি যে মাগুর মাছ, জিয়েল মাছ, পাবদা মাছ, এসব মাছগুলো চাষ করতে পারতেন।
এই গেটটা তো নতুন কাটা এবারে নতুন কাটা, তাই সাদা মাছের চাষ করে আমি বুঝতেছি, এরপরে যাই আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। তবে এর সাথে তো লাভবান হওয়া যাবে। পাবদা, তারপরে জিএল মাছ, তারপরে আর চিংড়ি মাছ, সবচেয়ে চিংড়ি মাছের লাভবান বেশি হওয়া যায়।
জি জি, জিয়েল মাছ। জি জি। দর্শক, এখানে এই ঘেরটা নতুন কাটা হয়েছে, তো এখানে উনি প্রথম পর্যায়ে সাদা মাছের চাষ করতেছে।
চিংড়ি মাছও কিছু আছে এখানে, আর উপরালা এসে তাও অনেক বড় হয়েছে।
হ্যাঁ, আর এখানে চিংড়ি মাছও কিছু আছে, আলাদা সাইজ চিংড়ি, উনিও নিজে বলছে চিংড়ি মাছটা অনেক বড় হয়েছে। আর এর থেকেও লাভবান মাছ বা অনেক ধরনের মাছ আছে যেগুলো চাষ করলে লাভবান হওয়া যায়, কিন্তু ঘেরটা নতুন নতুন এটা করা হয়েছে, এর জন্য প্রথম পর্যায়ে সাদা মাছগুলোকে চাষ করা হচ্ছে। তা কি আজকে কি আপনার এই মাছগুলোকে আজকে আপনি বাজারজাত করবেন?
হ্যাঁ, আজকে ধরবো।
ও আচ্ছা দর্শক, আজকে আমরা এই মাছগুলোকে ধরবো, এইগুলোকে বাজারজাত করা হবে। ও দর্শক, তাহলে আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আপডেটগুলো।